বিসমিল্লাহ রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে কফি শপের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা রেস্টুরেন্ট এবং কফি শপের কাজ খুঁজেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরবে যারা কফি শপে চাকরির জন্য আসে বা আসার কফি শপে চাকরির জন্য চেষ্টা করতেছে, তাদের কফি শপের কাজগুলো কেমন হয়, তারপরে তাদের বেতন কেমন হয়। তো এটা নিয়ে আমাকে অনেকে কিন্তু প্রশ্ন করেছেন কেমন হয় বা কিরকম সৌদি আরবে কফি শপের চাকরি। সো কফি শপের চাকরিটা হচ্ছে আপনার খুবই ভালো। এটা হচ্ছে গিয়ে আপনারা জানেন যে সৌদি আরবের টেম্পারেচার অনেক বেশি। তো এখানে আপনি যখনই একটা দোকানে কাজ করবেন তখন ডেফিনেটলি আপনি একটা এসির মধ্যে থাকবেন। তো এটা হচ্ছে গিয়ে প্রথম ভালো সুবিধা। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে যে আপনি এখানে খুব ভালোভাবে কিন্তু আরবি শিখতে পারবেন। অর্থাৎ আপনি দৈনিক অনেকগুলো ক্লায়েন্টের সাথে দুইশো আড়াইশো বা তিনশো ক্লায়েন্টের সাথে কিন্তু যখন আপনি কথা বলবেন তখন কিন্তু আপনার যে আরবির যে স্কিলটা আছে এই স্কিলটা কিন্তু মানে গ্রো আপ করবে বা খুব তাড়াতাড়ি কিন্তু আপনি আরবিতে শিখতে পারবেন। এরপরে আসি যে কাজগুলো কেমন হয়। সো এখানে কাজটা নির্ভর করে আপনার স্কিলের উপরে। আপনি যদি ব্যারিস্তা হিসেবে আসেন তাহলে কিন্তু আপনার বেতন এবং কাজ দুইটাই কিন্তু দুই মানে খুবই ভালো হবে। অর্থাৎ আপনি যদি ব্যারিস্তা হিসেবে আসেন আপনার বেতনটা ভালো হবে বা আপনার কাজের জায়গাটাও কিন্তু সুন্দর হবে বা ভালো হবে, আপনি খুব ভালোভাবে কিন্তু কাজ করতে পারবেন। আর যদি আপনি ক্লিনার বা অন্যান্য পজিশনে আসেন সেটা হচ্ছে গিয়ে মানে একটু যন্ত্রণাদায়ক। যেমনটা হচ্ছে গিয়ে আপনার দোকানের সবকিছু পরিষ্কার করতে হবে, আপনার স্টক মেনটেন করতে হবে, আপনার আহ যাবতীয় যে কাজগুলো আছে ওইগুলো আপনাকে করতে হবে। এরপর আসেন যে বেতন, আমাদের আসলে বেতনটা কেমন হয়। তো যারা হচ্ছে গিয়ে ব্যারিস্তা আছে, তো ব্যারিস্তা যারা তাদের দুই হাজার থেকে পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত কিন্তু বেতন হয়ে যায়। সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, স্কিলের উপর নির্ভর করে। আর আমরা যারা বাংলাদেশ থেকে আসি তারা কিন্তু কোনো কিছুই জানি না, অর্থাৎ আমরা কফির কোনো কাজ জানি না, আমরা কফির কফি দোকানে কখনো চাকরি করি নাই। তো আমরা এখানে ডেফিনেটলি কিন্তু ক্লিনার হিসেবে আসি বা আমরা পরিষ্কারের কাজগুলো করি, যেমন টয়লেট পরিষ্কার, ফ্লোর পরিষ্কার, টেবিল পরিষ্কার, এই কাজগুলো করি। তো আমরা যখন এই কাজগুলো করি আমাদের বেতন কিন্তু খুবই ছোট হয় এবং আমাদের পরিশ্রমগুলো অনেক বেশি হয়, কারণ আমাদের কোনো যোগ্যতা বা কাজের কোনো স্কিল নেই। তো ডেফিনেটলি যারা হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে নতুন আসে সৌদি আরবে কফি শপে চাকরি করার জন্য, তো তাদের বেতন কিন্তু চোদ্দশো থেকে পনেরোশো রিয়ালের বেশি আসলে হয় না, ঠিক আছে। অনেক ক্ষেত্রে আবার এক হাজারও হয়, আবার বারোশো হয়, কিন্তু পনেরোশো হওয়ার পনেরোশোর চেয়ে বেশি হওয়ার কোনো সুযোগ আমি দেখি না বা হয় না। আমি আপনাদেরকে আরো একবার বলছি যে কফি শপের কাজ, কফি শপের আপনার আহ, বেতন এগুলো কিন্তু আপনার স্কিলের উপর নির্ভর করে। আপনি যখনই কফি শপের ভালো কাজ জানবেন, কফির ভালো আর্ট জানবেন, কফির ভালো ক্যালিব্রেশন জানবেন, তখন কিন্তু আপনার বেতনটা ডেফিনেটলি ভালো হবে। সেটা আপনার দেখা যাচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাশশো, তিন হাজার পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে। আর যখনই আপনি কোনো কিছুই জানবেন না, একদম ভাষাই জানেন না, ইংরেজি জানেন না, এরপর আপনি এখানে আসছেন কোনো কাজ জানেন না, কোথাও আগে কাজও করেন নাই, তাহলে কিন্তু আপনার বেতনটা চোদ্দশো বা পনেরোশোর চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। আর এখানে আপনাকে প্রচুর কাজ করতে হবে। আর দোকান যদি ছোট হয় তাহলে আপনি খুব সহজে কিন্তু মেশিনের কাজগুলো বা এক বছরের মধ্যে কিন্তু নিজেই ম্যানেজ করে নিতে পারবেন। আর দোকান কম যদি বড় হয় বা কোম্পানি যদি বড় হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিন্তু মানে দাঁড়ানোর সুযোগ পাবেন না, আপনার মেশিন ধরারই সুযোগ পাবেন না, ঠিক আছে। কারণ এই দেশের মানুষগুলো কিন্তু ব্র্যান্ডে বিশ্বাসী। যখন আপনার বড় দোকান বা বড় একটা ব্র্যান্ডে কাজ করবেন, বড় একটা কোম্পানিতে কাজ করবেন, এর আরেকটা আরো একটা বিষয়, আপনারা যদি বড় কোম্পানিতে আসেন, বড় কোম্পানিতে আসলে একটা সুবিধা হচ্ছে কি আপনার বেতন আটকায় না, আপনার বেতন কিন্তু সঠিক মতো সময়ে কিন্তু চলে আসে। আর যদি আপনি ছোট কোম্পানিতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা আটকানোর সম্ভাবনা আছে। দেখা গেছে বেতন আসে না, একামা দেয় না, দেখা গেছে আপনার রুমটা ভালো নাই, তারপর আপনার ট্রান্সপোর্টেশন সুবিধা নাই, ঠিক আছে। সো আপনারা যারা কফি শপে চাকরি করার জন্য চিন্তা করতেছেন বা কফি শপে আসার জন্য চিন্তা করতেছেন, তারা প্রথমত অবশ্যই কাজ শিখে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ইংরেজি জানেন সেটা অনেক বেশি ভালো, এবং বড় একটা কোম্পানি থেকে আসবেন, যে কোম্পানিটা হচ্ছে কি খুবই বড়, নামি দামি ব্র্যান্ড বা এখানে অনেক বেশি কাস্টমার হয়, এই ধরনের কিন্তু কোম্পানিতে আপনি আসার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনি সব দিক দিয়ে কিন্তু সুবিধা পাবেন। আর আরেকবার বলে রাখি, আপনি যদি ক্লিনার হিসাবে আসেন তাহলে কিন্তু আপনার বেতন চোদ্দশো বা পনেরোশো হবে, ঠিক আছে, এর বেশি কিন্তু হবে না। আর যারা হচ্ছে কি ব্যারিস্তা বা কাজ জানে জেনে এসে আসেন তাদের কিন্তু দুই হাজার পঁচিশশো বা তিন হাজার পর্যন্ত কিন্তু স্যালারি হতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার কাজের স্কিলের উপর নির্ভর করবে। তো আমি আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দিতে চাই, সেটা হচ্ছে কি আপনারা যদি কফি শপের চাকরিতে আসেন সৌদি আরবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভালো কাজ জেনে আসতে হবে, ঠিক আছে। কাজ জেনে, কফির আর্ট জেনে, তারপর কফির ক্যালিব্রেশন জেনে তারপরে আসবেন। আশা করি খুব ভালো থাকবেন এবং ভালো টাকা এখানে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিও এতটুকুই, তো ভালো থাকবেন।